আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আল্লাহর সঙ্গে হযরত মূসা আলাইহি ওয়াসাল্লামের কথা বলার ঘটনা সম্পর্কে এবং আল্লাহর সাথে মূসা নবীর কথা বলার স্থান বর্তমান কোথায় রয়েছে এই বিষয়গুলো জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। কোরআনে কারিমে হযরত মূসা নবী সম্পর্কে অনেক আলোচনা রয়েছে, প্রচুর উপমা ও বিভিন্ন আঙ্গিকে তার ঘটনা বারবার উল্লেখ করা হয়েছে, যাতে মানুষ এসব থেকে শিক্ষা গ্রহণ করতে পারে। যেমন কোরআনে কারিমে ইরশাদ হয়েছে, মূসা নবী যখন মেয়াদ পূর্ণ করল এবং নিজ স্ত্রীকে নিয়ে রওনা হয়ে গেল, তখন সে তুর পাহাড়ের দিকে এক আগুন দেখতে পেল। সে নিজ পরিবারবর্গকে বলল, তোমরা অপেক্ষা করো, আমি এক আগুন দেখেছি, হয়তো আমি সেখান থেকে তোমাদের কাছে আনতে পারব কোনো সংবাদ অথবা আগুনের একটা জ্বলন্ত কাঠ, যাতে তোমরা উত্তাপ গ্রহণ করতে পারো। সুতরাং সে যখন আগুনের কাছে পৌঁছাল, তখন ডান উপত্যকার কিনারায় অবস্থিত বরকতপূর্ণ ভূমির একটি বৃক্ষ থেকে ডাকা হল, হে মূসা, আমি আল্লাহ, জগৎসমূহের প্রতিপালক। সূরা কাসাস উনত্রিশ থেকে ত্রিশ। তুর পাহাড়ে হযরত মূসা নবী আসমানি কিতাব তাওরাত লাভ করেছিলেন। আল্লাহ তায়ালা সূরা আরাফে তা উল্লেখ করেছেন। ইরশাদ হয়েছে, আমি মূসার জন্য ত্রিশ রাতের মেয়াদ স্থির করেছিলাম, এ রাতসমূহে তুর পাহাড়ে এসে ইতিকাফ করবে, তারপর আরও দশ রাত বৃদ্ধি করে তা পূর্ণ করি। এভাবে আল্লাহর নির্ধারিত মেয়াদ চল্লিশ দিন হয়ে গেল এবং মূসা তার ভাই হারুনকে বলল, আমার অনুপস্থিতিতে তুমি সম্প্রদায়ের মধ্যে আমার প্রতিনিধিত্ব করবে, সবকিছু ঠিকঠাক রাখবে এবং অশান্তি সৃষ্টিকারীদের অনুসরণ করবে না। মূসা নবী যখন আমার নির্ধারিত সময় এসে পৌঁছাল এবং আল্লাহ তার সঙ্গে কথা বললেন, তখন সে বলল, হে আমার প্রতিপালক, আমাকে দর্শন দিন, আমি আপনাকে দেখব। তিনি বললেন, তুমি আমাকে কিছুতেই দেখতে পাবে না, তুমি বরং পাহাড়ের প্রতি দৃষ্টিপাত করো, তা যদি আপন স্থানে স্থির থাকে তবে তুমি আমাকে দেখতে পারবে। অতপর যখন আল্লাহ পাহাড়ে তাজাল্লি ফেললেন, অর্থাৎ জ্যোতি প্রকাশ করলেন, তখন তা পাহাড়কে চূর্ণ বিচূর্ণ করে ফেলল এবং মূসা সংজ্ঞাহীন হয়ে পড়ে গেল। পরে যখন তার সংজ্ঞা ফিরে আসল, তখন সে বলল, আপনার সত্তা পবিত্র, আমি আপনার দরবারে তওবা করছি এবং দুনিয়ায় কেউ আপনাকে দেখতে সক্ষম নয়। এ বিষয়ের প্রতি আমি সবার আগে ঈমান আনছি। সূরা আরাফ একশো বিয়াল্লিশ থেকে একশো তিয়াল্লিশ। তুর পাহাড় মিশরের দক্ষিণ সাইনা জেলায় অবস্থিত। সাইনার মূল শহরের নাম আততুর। এই পাহাড়কে জাবালে মুসা নামে নামাকরণ করা হয়েছে। এই পাহাড়ের পাদদেশে হযরত মূসা নবীর ভাই হযরত হারুনের কবর রয়েছে। তুর পাহাড়ের কথা কোরআনে কারিমের কয়েক জায়গায় এসেছে। তুর পাহাড়ের কাছাকাছি বেশ কয়েকটি পাহাড়, তন্মধ্যে একটি পাহাড়ের নাম শানতকার্তিন। এই পাহাড়টি দক্ষিণ সাইনা জেলায় অবস্থিত এবং মিশরের সবচেয়ে উঁচু পাহাড়। পাহাড়টি হযরত মূসা নবীর পাহাড়ের সঙ্গে একেবারে লাগানো। এর উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে তিন হাজার ছশো মিটার। পাহাড়টি দেখতে বেশ সুন্দর, সোনালি রঙের।
সাইনা এলাকার নামও কোরআনে কারিমে উল্লেখ করা হয়েছে। এই পাহাড়ি এলাকায় এক প্রকার গাছ হয় যা থেকে তেল তৈরি হয়। সাইনা নবীদের বরকতময় ভূমি। এই অঞ্চলে অনেক নবী রাসূলের আগমন ঘটেছে। এখানে রয়েছে অনেক নবীদের কবর। বনি ইসরায়েলের তিহ নামক ময়দান আরও অনেক ঐতিহাসিক ঘটনার সঙ্গে এই মাটি ও পাহাড় সম্পৃক্ত। এলাকাটি মুসলিম উম্মাহর কাছে খুবই গুরুত্বপূর্ণ। তুর পাহাড়ের পাদদেশে গোলাকার আকৃতির একটি গাছ রয়েছে, যে গাছের কাছে আল্লাহ তায়ালার সঙ্গে হজরত মুসা নবী কথা বলেছিলেন এবং যে গাছের কথা কোরআনে উল্লেখ রয়েছে। গাছটি দেখতে অনেক সুন্দর। হাজার হাজার বছর ধরে এভাবে গাছটা বেঁচে আছে। এটা আল্লাহর অনেক বড় কুদরত। মিশরের প্রত্নতাত্ত্বিক গবেষক ডক্টর আব্দুর রহিম রায়হান এই গাছ সম্পর্কে বলেন, এই বরকতপূর্ণ গাছ দুনিয়ার অন্য কোথাও পাওয়া যাবে না এবং এর পাতা কখনো মরে না। সেখানে লেখা আছে এই গাছের পাতা ছেঁড়া নিষেধ। গাছটা আমাদের দেশের লতা গাছের মতো, এজন্যই তো এই গাছটার নাম আশ সাজারাতুল উল্লিকা, অর্থাৎ ঝুলন্ত গাছ। তুর পাহাড়ের চূড়ায় বসে হজরত মূসা আলাইহি ওয়াসাল্লাম ইবাদত করতেন। এখনও সেই স্থানটি চিহ্নিত করা আছে। তবে যে পাহাড়টি আল্লাহর নূরের তাজাল্লিতে চূর্ণ বিচূর্ণ হয়েছিল তা তুর পাহাড় থেকে উত্তর পূর্বে অবস্থিত। ব্যাপক অনুসন্ধান এবং অনেক গবেষণার পর এটা প্রমাণিত হয়েছে, এই স্থানেই আল্লাহ তাআলা হজরত মুসা নবীকে তার নূরের তাজাল্লি দেখিয়েছিলেন। ফলে তৎক্ষণাৎ মুসা নবী জ্ঞান হারিয়েছিলেন, যা কোরআনে কারিমে ইরশাদ হয়েছে।